আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা আপনাদের দোয়া ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ছোট হলে আদর স্নেহ ভালোবাসা আর বড় হলে আমার সালাম। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভিডিওটি কি তা দেখতে থাকুন, পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন। এটি আজকে সকাল থেকে করা। আমি সকালে নাস্তা দিয়ে ভিডিওটি শুরু করলাম। আজকে সকালে আমি রুটি আর আছে তরকারি আর গরম গরম চা।
হ্যাঁ,
বুড়োরা কইছে আনি দিত,
বুড়ে কইছে, বুড়ারে কইছে, বুড়ে আরে কইছে আনি দিতাম, আই দিয়ে আনি তুই।
তো
হুম,
এটা হচ্ছে ইয়ের শাক কেন, ওরের শাক।
হইরুস। হুম, ছবি আরে ফোন কইছে বেলা আবার।
সকাল সকাল নিয়ে আসছে এই যে সরিষার শাক আর নিয়ে আসছে লাল শাক। তো আমি এখন এই সরিষার শাকগুলো কীভাবে সুন্দর করে বেছে নিতেছি এবং এগুলা আজকে কি তৈরি করব, সবাই আমার পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন আমি এই শাকগুলো কি করব। এই যে আমি শাকগুলো সুন্দর করে বেছে নিয়েছি আর সুন্দর করে ধুই পরিষ্কার করে নিয়ে আসছি। এখন এগুলাকে একটু ছোট ছোট করে কেটে নিব। তো আমি সুন্দর করে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, অত বেশি বড় টুক মানে রাখার দরকার নাই, একটু একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এই শাকগুলো আমি আজকে বক্তা করব। তাই বক্তার জন্য কি কি দরকার, এখানে পেঁয়াজ কুচি, সরিষার তেল আর শুকনো মরিচ আর একটা দেশি মুরগির ডিম। আমি এই ডিম দিয়ে শুকনো মরিচ দিয়ে সুন্দরভাবে একটা বক্তা তৈরি করব এই সরিষার শাক দিয়ে। এই সরিষার শাক সরিষার তেল দিয়ে একটা সুন্দর বক্তা তৈরি করব। হাত হাত দিয়ে চটকি চটকি একটা বক্তা তৈরি করব। তা আমি এই শাকগুলো এখন একটা কড়াইতে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিব, সামান্য পরিমাণে, বেশি না। আপনারা চাইলে এটাকে একদম কুচু কুচু করে নিয়ে এরপর আপনারা কাঁচা পেঁয়াজ, তেল এগুলো দিয়েও শুকনো মরিচ দিয়ে চটকে নিতে পারেন, ওইভাবেও খাওয়া যায়। আবার কেউ এগুলোকে একটু ছোট ছোট টুকরা করে মাছ দিয়ে রান্না করেও খায়। যে যেভাবে খাওয়ার সুবিধা পায় সে ওইভাবে রান্না করে খায়। আমি কিন্তু আজকে এটাকে একটু হালকা একটু সিদ্ধ করে এরপরে আমি ডিম, কাঁচা শুকনো মরিচ এগুলো দিয়ে আমি বক্তা করব। তো এখানে আমি হালকা একটু সিদ্ধ করে নিয়ে নিছি আর ওই কড়াইতে দিয়ে দিছি পেঁয়াজ কুচিগুলা। এই পেঁয়াজ কুচিগুলো সামান্য পরিমাণ তেল দিয়ে দিব, কারণ যেহেতু আমি সরিষার তেল দিয়ে এই বক্তাটা তৈরি করব, তাই আমি এই কেউ দিলেও সরিষার তেল দিতে পারেন, আর না হলে সয়াবিন তেল দিলে দিতে পারেন। আমি একটু হালকা পরিমাণ সয়াবিন তেল দিয়ে এই পেঁয়াজগুলোকে একটু বাদামি কালার করে নেড়ে চেড়ে নিয়ে নিতেছি। এই যে আমার বাদামি কালার হয়ে আসছে, এখন এর মধ্যে আমি ওই ডিমটা ভেঙে দিব, দিয়ে নেড়ে চেড়ে নিব।
দেখুন এখন আমি এই ডিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এরপরে একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে উঠিয়ে নেব আমি। বেশি ভাজার দরকার নাই, সামান্য পরিমাণ। আমার ভাজা শেষ। এখন আমি ওই শাকের উপরে পেঁয়াজ আর ডিম দেখুন কিভাবে আমি ভাজা ভেজে নিয়েছি, হালকাভাবে একটু, বেশি না। এরপর আমি শাকের উপরে এগুলো দিয়ে দিছি। আর এখানে মেন হচ্ছে শুকনো মরিচ। আমি যেহেতু আমরা মাটির চুলায় রান্না করি, তাই আমি ওইখান থেকে কিছু কয়লা উঠাইয়ে এখন এই মরিচগুলো পুড়ে নিতেছি। এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। কেউ আপনারা চাইলে আপনারা চাইলে তেলের উপরেও ভেজে নিতে পারেন, কিন্তু আমি স্বাদটা দ্বিগুণ বাড়ার জন্য এটাকে কয়লা দিয়ে এখন পুড়িয়ে নিয়ে নিতেছি। দেখুন আমার মরিচগুলো পোড়া শেষ। এখন আমি এগুলোকে সুন্দর করে একটু ধুয়ে নিয়ে আসব। ধুয়ে নিয়ে ধুয়ে এরপর আমি ওই শাকের উপরে দিয়ে দিব। এই যে আমি শাক, ডিম, পেঁয়াজ, এরপর আর শুকনো মরিচগুলো আমি এখন সুন্দর করে হাত দিয়ে ভেঙে নিয়ে নিতেছি। সুন্দর করে হাত দিয়ে আমি ভেঙে নিতেছি। নিয়ে এখন আমি হাত দিয়ে চটকে চটকে এই বক্তাটা, সরিষা পাতার বক্তাটা আমি তৈরি করে নিতেছি। এই যে আমি হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে এখন এই সরিষা পাতার বক্তাটা তৈরি করে নিতেছি। গরম গরম ধোঁয়া উঠতেছে এখন। এই গরম গরম সরিষা পাতার বক্তা দিয়ে কয়েক প্লেট ভাত খাওয়া যাবে, অনেক সুস্বাদু। যেহেতু আমি বয়সটা পরে দিছি, এখন এর মধ্যে আমি দিয়ে দিছি যে সরিষার তেল, এই সরিষার তেলটা দিয়ে দিছি। দিয়ে আমি এখন চটকি চটকি নিছি। এই গরম গরম সরিষার বক্তা দিয়ে পেট ভরে মন ভরে ভাত খাওয়া যাবে। তো এই যে আমি বক্তাটা করে নিয়ে আসছি, এরপর আপনাদের ভাইয়াকে দিছি। এখন ও খাওয়া দাওয়া করতে ও খাওয়া দাওয়া করতেছে, বলছে যে অনেক স্বাদ হয়েছে। আপনারা কেউ যদি খেতে ইচ্ছে করে তাহলে চলে আসুন আমাদের বাড়িতে। আর এইভাবে গ্রামে অর্গানিক একদম সারমুক্ত পাতা দিয়ে কিভাবে যে আমি একদম সহজ সরলভাবে কিভাবে কোনো উপকরণ ছাড়াই একদম সোজাভাবে কিভাবে আমি বক্তাটা তৈরি করছি তা আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের থেকে একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যখন কোনো ভিডিও ছাড়ি নোটিফিকেশন যেন আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা ফলো করে লাইক দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।